সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। নিয়োগ দুর্নীতিতে একের পর এক কিন্তু বিস্ফোরক তথ্য সামনে আসছে। মানে নিয়োগ দুর্নীতি যে কিভাবে হয়েছে, কি কৌশলে হয়েছে, এ ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য কিন্তু সামনে আসছে। 8 লাখ টাকায় চাকরি এবং 8 লাখ টাকা দিতে হবে, আর খাতায় কিছু লেখা যাবে না, সাদা খাতা জমা দিতে হবে। তার কারণ লেখা থাকলেই তো সমস্যা হবে, সাদা খাতা দিলে সেখানে নিজের মতো করে কত মার্কস দিলে চাকরি পাবে সেটা করে নিতে পারবে। তাই সাদা খাতা জমা দিতে হবে, সঙ্গে 8 লাখ টাকা চাকরি। এবং এখানে ভরসার জায়গা ছিল কালীঘাটের কাকু, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র যার নাম। এবং এই বিষয়ে, এই তথ্যগুলোর বিষয়ে 10টি ডায়েরি পেয়েছে সিবিআই, আর সেই ডায়েরিগুলোতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে। এবং এই ডায়েরিগুলোই কিন্তু তদন্তের মোড় একেবারে ঘুরিয়ে দিচ্ছে। বিস্ফোরক বিস্ফোরক তথ্য, যেসব তথ্য দেখে আপনার চোখ কপালে উঠে যাবে যে চাকরি পেতে গেলে সাদা খাতা জমা দিতে হবে, সেই সাদা খাতায় জমা দিত চাকরির যারা প্রার্থী, মানে যারা আর কি টাকা দিয়ে চাকরি করবে, বোঝাপড়ার ভিত্তিতে চলতো যে টাকা দিতে হবে আর সাদা খাতা দিতে হবে। পরীক্ষায় পাশ করার জন্য, চাকরি পাওয়ার জন্য মূল চাবিকাঠি, জাদু মন্ত্র, জাদুকাঠি ছিল সাদা খাতায়, আর সঙ্গে টাকা, মোটা অঙ্কের টাকা দিতে হবে, তবেই কিন্তু সাদা খাতা দিয়ে কাজ হতো। সাদা খাতা এবং মোটা অঙ্কের টাকা, এই দুটো মিলে গেলেই কিন্তু ব্যাস সমান সমান চাকরি। সাদা খাতা যোগ মোটা অঙ্কের টাকা সমান সমান চাকরি। আর এমনভাবেই বহু জন চাকরি পেয়েছেন, এমনটাই কিন্তু দাবি করছে তদন্তকারী সংস্থা। এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে সব মিলিয়ে 10টি ডায়েরি রয়েছে। সেই ডায়েরিতেই এই সমস্ত তথ্য এসেছে। ডায়েরিতে রয়েছে টাকা পয়সার লেনদেনের হিসেব। সেই ডায়েরিতে একেবারে চোখ কপালে ওঠা মতো তথ্য রয়েছে, বহু টাকা ঘুষের হিসেব রয়েছে, কার কাছ থেকে কত নেওয়া হয়েছে, কে কোথায় এজেন্ট আছে, কোন এজেন্টের মাধ্যমে কত টাকা তোলা হয়েছে, এই সব কিছুই কিন্তু এই ডায়েরিতে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিট আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই যে চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেখানে কেন্দ্রীয় এজেন্সি মানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা 4 জন এজেন্টের নাম উল্লেখ করেছেন।
এই ঘুষের টাকা সুজয় কৃষ্ণ ভদ্র সহ আরও একজনের কাছে যেত বলে অভিযোগ রয়েছে। সব মিলিয়ে চারজন এজেন্টের কথা উল্লেখ করা হয়েছে। কতজন? চারজন এজেন্ট। আর তাদের কাছ থেকে মিলেছে 10টি ডায়েরিতে, আর সেই ডায়েরিতে রয়েছে মানে টাকা পয়সার হিসেব, ঘুষের হিসেব, কার কাছ থেকে কত টাকা তোলা হয়েছে, মানে কাকে কত কি দিতে হবে। আর এই সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে টাকা যাওয়ার আগে আরও একজনের কাছে সেই যে সেটা হাত বদল হতো, তারপর যেত কাকুর কাছে। এমনটাই অভিযোগ আর কি শোনা যাচ্ছে। যেটা আগের ওই ব্যক্তি সই করে প্রাপ্তি স্বীকার করতেন, অর্থাৎ কাকুর কাছে যাওয়ার আগে আগে এক ব্যক্তির কাছে টাকা যেত, সেই ব্যক্তির কাছে যেতে হতো, তিনি আগে সই করে প্রাপ্তিটা স্বীকার করে নিতেন যে হ্যাঁ পেয়েছি, তারপরে কাকুর কাছে যেত। মোটামুটি তিনটি জায়গায় ওই টাকা হাত বদল হতো। একেবারে নিখুঁত নেটওয়ার্ক। প্রথমে এজেন্ট মারফত চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলা হতো এজেন্ট মারফত, তারপর সেই চাকরি প্রার্থীদের কাছে বিশেষ নির্দেশিকা যেত যে সাদা খাতা জমা দিতে হবে পরীক্ষার সময়। টাকা দেওয়া হয়ে গিয়েছে, যারা চাকরি প্রার্থী টাকা জমা দিয়ে দিল তাদের কাছে নির্দেশ দিত যে সাদা খাতা জমা দিতে হবে, এই নির্দেশিকা তাদের কাছে পৌঁছে দিত। সেখানে কোথাও কিছু লেখা যাবে না, মানে লিখলেই হবে না। যত বেশি সাদা খাতা তত বেশি চাকরির নিশ্চয়তা, যত বেশি টাকা আর যত সাদা খাতা ফ্রেশ খাতা তত চাকরির নিশ্চয়তা। বুঝতে পারছেন কিভাবে দুর্নীতি হয়েছে, কি ভয়ঙ্কর দুর্নীতি। তাহলে মেধাবীরা কোথায় যাবে? তারা কোথায় যাবে মেধাবীরা? তারা কি করবে? যারা রাত দিন কষ্ট করে পরিশ্রম করে বাবা মায়ের চোখে স্বপ্ন, যারা দু চোখের স্বপ্ন নিয়ে রাত দিন পড়াশোনা করেছে, চাকরি করব, একটা সুন্দর জীবনযাপন করব, একটা চাকরির মাধ্যমে একটা দু চোখের স্বপ্ন, একটা পরিবার হবে, তার বাবা মায়ের মুখে হাসি ফোটাবে, একটা সংসার করবে, কত স্বপ্ন। যারা রাত দিন পরিশ্রম করেছে, যোগ্যতা অর্জন করেছে, এমএ করেছে, বিএড করেছে, তারপর রাত দিন পরিশ্রম করে চাকরির জন্য নিজেকে যোগ্য করে তুলেছে, তারা তাহলে যাবে কোথায়? তারা তো সাদা খাতা জমা দেবে না, তারা তো লিখবে। তারা তো 8 লাখ 10 লাখ দিতে পারবে না, তারা কোথায় যাবে? সেই মেধাবীরা কোথায় যাবে? এরকমটা কেন হবে? কেন যোগ্যতার মাপকাঠিতে চাকরি হবে না? এই প্রশ্ন আমাদের সবার। তো যাই হোক, কোথাও কিছু লেখা যাবে না। এরপর সেই বিপুল টাকা এজেন্টের মাধ্যমে প্রথমে যেত একজনের কাছে, এরপর সেখান থেকে কাকুর কাছে। বুঝতে পারছেন? ধাপে ধাপে agent, step by step by formula.
কিন্তু নিখুঁতভাবে ডায়েরিতে সব উল্লেখ রয়েছে। 10টি ডায়েরি উদ্ধার করেছে সিবিআই। চাকরি প্রার্থীদের কাছ থেকে সব মিলিয়ে 78 কোটি টাকা ঘুষ হিসেবে তোলা হয়েছিল বলে দাবি করা হয়েছে। 78 কোটি টাকা। ইতিমধ্যেই 4 এজেন্টের মানে বয়ান নিয়েছে তদন্তকারী সংস্থা। তবে টাকা যে তারা তুলেছেন তা তারা কার্যত স্বীকার করে নিয়েছেন, এবং এজেন্টরা যে টাকা তুলেছেন সেটাও তারা স্বীকার করে নিয়েছেন, অস্বীকারও করেননি তারা। এরপরেও বলবেন যে দুর্নীতি হয়নি, বলুন তো কেন ছাই দিয়ে মানে মাছ ঢাকার চেষ্টা করছেন? দুর্নীতি হয়েছে এটা আমরা সবাই জানি, কিন্তু এই দুর্নীতিতে কারা যুক্ত মূল মাথা, সেটাই বড় প্রশ্ন। আচ্ছা, তবে টাকা যে তারা তুলেছেন সেটা স্বীকার করে নিয়েছেন, তবে সেই এজেন্টের সঙ্গে কথা বলে একের পর এক বিস্ফোরক তথ্য পেয়েছে তদন্তকারী সংস্থা। সেই এজেন্টদের সঙ্গে কথা বলে অনেক বিস্ফোরক তথ্য এসেছে। মানে বিস্ফোরক তথ্য বলতে কার কাছে গিয়েছে, কিভাবে গিয়েছে, হয়তো অনেক বড় নাম এসেছে, বড় মাথার সঙ্গে যোগসূত্র পেয়েছে। একাধিক চাকরি প্রার্থীও 8 লাখ টাকার বিনিময়ে উচ্চ প্রাথমিকের চাকরি হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মানে একাধিক চাকরি প্রার্থীকেও, মানে একাধিক চাকরি প্রার্থীকে 8 লাখ টাকার বিনিময়ে উচ্চ প্রাথমিকের চাকরি হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, অনেককেই দেওয়া হয়েছিল। তবে সকলেই যে চাকরি পেয়েছেন এমনটা নয়, কিন্তু যাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তারা সবাই যে চাকরি পেয়েছেন এমনটা কিন্তু নয়। অনেক হয়তো টাকাও দিয়েছেন, সাদা খাতাও দিয়েছেন, হয়তো পাননি, এমন হতে পারে। তবে পরবর্তীতে সুজয় কৃষ্ণ কিছু টাকা ফেরতও দিয়েছেন বলে উল্লেখ রয়েছে। মানে হয়তো যাদের চাকরি বাকরি হয়নি তাদের কিছু কিছু টাকা উনি ফেরতও দিয়েছেন বলে জানা যাচ্ছে বা উল্লেখ রয়েছে। তার মানে সততা রয়েছে নাকি, কি বলবেন? মানে সততা রয়েছে, বিশ্বস্ততা রয়েছে। যাই হোক, মানে কালীঘাটের কাকু উনি তো কি বলা যাবে, কিভাবে মানে কি ব্রেন খাটিয়েছেন। মেধাবীদের রাস্তায় বসে থাকতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে, পুলিশে লাঠি পেটাচ্ছে, আর টাকার বিনিময়ে সাদা খাতা দিয়ে যাদের টাকার জোর আছে, যাদের অর্থের বল আছে, তারা চাকরি করছে। আর রাত দিন পরিশ্রম করে বাবা মা অনেক স্বপ্ন নিয়ে খেয়ে না খেয়ে যাদের পড়িয়েছে, চাকরির জন্য প্রস্তুতি নিয়েছে, তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, তারা চাকরি পাবে না। কি আজব, এসব মেনে নেওয়া যায়? আর এই অযোগ্য শিক্ষকরা ভবিষ্যৎ প্রজন্মকে পড়াবে, তারাই শিক্ষার দণ্ডমুণ্ডু হবে। তাহলে শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় যাবে বলুন তো? আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় পৌঁছাবে? ভেঙে পড়বে না? যারা এই টাকা দিয়ে দুর্নীতি করে অযোগ্য শিক্ষক হবে, তারা কি পড়াবে ছাত্রছাত্রীদের? তারা তো সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তারা তো সাদা খাতা দেখলেই আটকে উঠবে। কারণ কি, তারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে। তারা পরীক্ষার খাতা যখন সাদা খাতা কারোর দেখবে তাদের তো ভয় লেগে যাবে, এ আবার কি সাদা খাতা, আবার এ আবার কাউকে কিছু করেনি তো, কারোর সঙ্গে কিছু লেনদেন হয়নি তো, তা তো আতঙ্ক চলে আসবে। কারণ তিনি তো সাদা খাতা দিয়ে চাকরি পাচ্ছেন। বলুন তো, সাদা খাতা ছাত্রছাত্রী দেখলেই ইনি ভয় পেয়ে যাবেন না? যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন আর মেধাবী তারা চাকরি না পেয়ে ঘুরে বেড়াবে, এটা মেনে নেওয়া যায় বলুন তো? এ বিষয়ে আপনাদের কি মন্তব্য আছে বন্ধু, ভাই, বোন, স্যার, ম্যাডাম অবশ্যই জানাবেন। আপনাদের মন্তব্যগুলো পরে আমি তুলে ধরব অন্য কোনো ভিডিওতে, আমার কোনো আলোচনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।